খাবা নাই, খাও।
না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি এই মসজিদের সামনে যে মসজিদ, এই মসজিদের দায়িত্ব হিসেবে আল্লাহ অনেক 28, প্রায় 27-28 বছর এখানে আল্লাহ রাখিছে, আছি। এরপরে এই পাশে যে মাদ্রাসা, অনেক পরে মাদ্রাসা করা হয়েছে। এখানে অনেক ছাত্র আছে, ছাত্রছাত্রীরা আছে প্রায় 100-র উপরে। হেফজোখানা সহ কিরাতখানা, এরপরে নুরানি বিভাগ, বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীদের বসার সংকলনে কষ্ট হয়। এই শীতের সময় অনেকটা ঠান্ডায় বাচ্চাদেরও কষ্ট হয়ে গেছে। বিশেষ করে হেফজোখানায় প্রায় 30 জনের মতন ছাত্র আছে, তাদেরও অনেক থাকার জন্য জায়গারও সমস্যা, সংকলন হয় না। এর জন্য আমাদের আর একটা হেফজোখানা বাড়ানোরও দরকার। আর এতগুলো ছাত্র বা মসজিদের মুসাল্লি যারা আছে, অনেকের এটা উজুখানাও নাই, অনেক কষ্ট করে উজু করা লাগে। এরপরে এতগুলো ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা আরও অনেক বিষয়ের উপরে কষ্ট করতেছি, যেমন বাথরুমেরও অভাব, যে 100-র উপরে ছাত্রছাত্রী, মসজিদের অনেক মুসাল্লিরা সহ মাত্র দুইটাই বাথরুম, এতে সংকলন হয় না, বাচ্চাদের কষ্ট হয়ে যাচ্ছে। তো আসলে আমি কি বলবো, মসজিদ মাদ্রাসা না উভয়ের দায়িত্ব পালন করতে হচ্ছে, কষ্টও হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, তো যে কথা বলতেছিলাম, আসলে আল্লাহ তাআলার পক্ষের থেকে আল্লাহ তাআলার ইশারা ছাড়া কিছু হয় না। তো আমার দাবি যে প্রবাসী ভাইরা যারা আপনারা আছেন, বিভিন্ন দেশে আছেন, আপনারা অনেক জায়গায় দিনের পথে মসজিদ মাদ্রাসা দান করেন, আপনারা শুনেছি আরো এই যে মন বা আপনাদের এই আগ্রহ, এটা তো আসলে বড় একটা বিষয়। আল্লাহ তাআলা আপনাদেরকে যাতে বিভিন্ন রকমের আয় রোজগারে বরকত দেয়, বালা মুসিবত থেকে হেফাজতও রাখে, আমি দোয়াও করি। আর আশা রাখি যে আমাদের এই মসজিদ মাদ্রাসার যে বিষয়গুলো বললাম, অনেক কষ্ট ছাত্রদেরকে নিয়ে, শিক্ষকের বেতনেরও কষ্ট হয়, অনেক গরিব এলাকা, শুধু মাছের চাষ হয়, অনেক সময় মাছে ভাইরাস হওয়ার কারণে আমাদের চলতেও কষ্ট হয়ে যায়। তো আমি আপনাদের কাছে দাবি রাখি যে আপনারা যদি একটু আমাদের এই মাদ্রাসার বা মসজিদে কিছু সহযোগিতা করতেন, তো আশা করি আপনাদের সেই দান করা সেই অর্থ যথাসম্ভব ভালো কাজে ইনশাল্লাহ ব্যয় হচ্ছে বা হবেও। তো এই আশা ব্যক্ত করে আমি আমার কথা সংক্ষেপ করছি, যাতে আপনাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই আমাদের ইমাম সাহেবের কথা শুনলেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে ইমাম সাহেব কি বিষয়গুলো বলেছে। আমাদের এই যে হেফজোখানা সহ যে নুরানি বিভাগ সহ আমাদের প্রায় 150 স্টুডেন্ট এখানে আছে। এই যে তাদের থাকার জায়গাটা হচ্ছে এইখানেই পড়াশোনা, এইখানেই থাকা। তো আমি আসলে খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে এইখানে 150 স্টুডেন্ট যারা আছে তাদের আসলে যে উজু করার জায়গাটা আসলে নাই, একটা টয়লেটের ব্যবস্থা নাই। আমি আপনাদের যে টয়লেটের জায়গাটা একটু দেখাতে চাই, সেটা হচ্ছে আপাতত আগে উজুখানাটা যদি এইখানে করা যাইতো, আমি যে জায়গাটাও দেখে রাখছি যে এইখানে মনে হয় সব থেকে বেশি ভালো হয়। উজু করার ব্যবস্থাটা নাই এখানে। লবণ পানিতে এই যে ঘের, আমাদের যে মাছের চাষগুলো হয়, এই মাছের চাষের পানি এইখানে আসে, এইখানে এই লবণ পানির মাধ্যমে তারা উজু করে থাকে সাধারণত, আর কোনো ব্যবস্থা নাই। আর আমি আপনাদের যে টয়লেটটা ইউজ করা হয় প্রায় 150 স্টুডেন্ট এবং আমাদের যে মসজিদের, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে পাখিমারা জামে মসজিদ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রায় 3 যুগেরও বেশি বয়স এই মসজিদের। তো 3 যুগ থেকে আজ পর্যন্ত এখনো আমাদের মসজিদে একটি টয়লেট, একটি উজুখানা, এই ধরনের যে কমতি আমরা দেখতে পাচ্ছি। 3 যুগেরও বেশি, প্রায় 36-40 বছরের মতো হয়ে গেছে যে আমাদের যে টয়লেটটা আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূর দূরে দেখা যাচ্ছে, যে আমি দেখাতে পারি আপনারা চাইলে। ওইখানে যে টয়লেটটা আমরা দেখছি ছোটবেলায়, ওইখানে আমরা যখন পড়াশোনা করতাম তখন এই টয়লেটটা ব্যবহার হইতো, এখনো সেটাই আছে, ব্যবহারের অনুপযোগী যেটা বলা হয়। মুসল্লিও আছে, প্রায় 200-300 মুসল্লি আছে এখানে। আমাদের এলাকাটা অনেক গরিব এলাকা। এই যে আপনারা যে ঘের দেখতে পাচ্ছেন, এই ঘেরে আমাদের মাছ চাষ হয়। যদি মাছ ভালো হয় তো বছরে তাদের সংসার খরচই লেগে যায়। মসজিদে অল্প কিছু দানের টাকায় আমাদের এই যে অল্প কিছু দানের টাকায় আমাদের এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা অনেক বছর ধরে এই মসজিদটা করা হয়েছে এই আমাদের মুসল্লিদের অর্থের টাকায় এবং কিছু অনুদানের টাকায় এই মসজিদটা করা হয়েছে। তো আমি আসলে আমার ইমাম সাহেবের কথায় একমত রেখে আমাদের যে প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আপনারা আসলে ইসলামের প্রতি অনেকটা আপনারা আগ্রহী, ইসলামের পথে আপনারা চলেন, আপনারা অনেক দানশীল, আপনাদের টাকায় দেশের অনেক জায়গায় মসজিদ মাদ্রাসা চলে।
তো আমাদের প্রত্যন্ত অঞ্চল, দক্ষিণ অঞ্চলের সেই সুন্দরবনের পাদদেশে আমাদের এই মসজিদটি অবস্থিত। আমাদের ইউনিয়নটাও সুন্দরবন ইউনিয়ন। আমাদের জেলা হচ্ছে বাগেরহাট, আমাদের উপজেলা হচ্ছে মোংলা। তো আমি চাই আপনারা ওই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, আমি সব আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি, প্রবাসী ভাইরা থাকেন, তো আপনারা চাইলে কিছু সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনাদের এই দানের টাকা একদম স্বচ্ছভাবে ব্যয় হবে এবং প্রত্যেকটা ব্যয় কোথায় হচ্ছে তার ভাউচার থাকবে, তার ফুটেজ থাকবে। এই ফুটেজ আমি ব্যক্তিগতভাবে আমি রিসিভ করব, এই ভিডিওগুলো আমি ধারণ করব এবং আপনাদের দেখাবো যে আপনাদের টাকা কোথায় ব্যয় হচ্ছে। তো আমি এই মুহূর্তে আমাদের এই যে মাদ্রাসার যে ছাত্ররা আছে, আমি তাদের কাছ থেকে দুই একটি কথা আপনাদেরকে শোনাবো।
ওই আমাদের মাদ্রাসা, ওই আমাদের টয়লেট, যে রাত্রে যেতে কষ্ট হয়, আর এবং নামাজ পড়া উজু জায়গা, পানি টানি নিয়ে যেতে হয় অনেক দূরে, এবং আমাদের টয়লেটে যেতে কষ্ট হয়, এবং আমাদের উজু করার জায়গা নেই, পানি অতিরিক্ত লবণ, আমাদের অনেক কষ্ট হয় পানি নিয়ে যেতে। এই মুহূর্তে আমাদের টয়লেট আর উজুখানা করলে ভালো হয়।